আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার ফজল করমে সকলে ভালো আছেন। বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই আমাদের অনলাইন বিষয় ভিত্তিক যে আলোচনা, অন্যান্য যে কিছু ভাইয়েরা, দিনী ভাইয়েরা বিভিন্ন বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি করছে, যেগুলো মোটেই কাম্য নয়। কারণ আমাদের বর্তমান যে পরিস্থিতি, মুসলিম উম্মার একত্র হওয়া এবং একত্র হয়ে পুরো উম্মতকে প্রোটেক্ট করা, এটা খুবই জরুরি। আমরা যখনই নিজেরা নিজেদের সাথে, একে অপরের সাথে মুসলমান ভাই হয়ে অন্য আরেক মুসলমান ভাই, কালেমাধারী মুসলিম ভাই, এদের সাথেই আমরা তুচ্ছ বিষয় নিয়ে, ছোট বিষয় নিয়ে, ফরজ পর্যায়ের বিষয় না হয়েও নফল, সুন্নাত এবং এই সমস্ত জিনিস নিয়ে আমরা একে অপরের সাথে ডিবেট করতেছি, সেই সাথে একে অপরের গীবত শেকায়েতে লিপ্ত রয়েছি। কিন্তু এই পরিস্থিতিতে, এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের প্রয়োজন পুরো উম্মত কিভাবে একত্র হয়ে একই প্ল্যাটফর্মে কিভাবে দাঁড়াতে পারে, সেই দিকে সচেষ্ট হওয়া এবং সেই দিকে চেষ্টা করা। যেখানে আমরা দেখতেছি আমাদের ফিলিস্তিনের অবস্থা, একমাত্র এটাই কিন্তু মূল কারণ যে আমরা নিজেদের মধ্যে আমরা নিজেরা ঐক্য নয়, আমরা নিজেরাই এক নই, নিজেদের মধ্যে হাজারো ফিরকা, হাজারো হাজারো মাসলা নিয়ে একে অপরকে কাফের ফতোয়া দিচ্ছি, একে অপরের সাথে সালাম দেওয়া বন্ধ করে দিয়েছি, একে অপরের সাথে দেখা হলে তাদের নিয়ে খারাপ মন্তব্য, বাজে মন্তব্য নিয়ে ব্যস্ত রয়েছি। আর এই অবস্থার সুযোগ নিয়ে ইহুদিরা আমাদের উপরে, আমাদের মুসলমান ভাই বোনদের উপরে নির্যাতন চালাচ্ছে। কেন চালাতে পারতেছে? সেটা মূল কারণ হচ্ছে আমরা একে অপরকে ছোট করা, নিচু করা এবং নিজেদের মধ্যে কিভাবে কলহ সৃষ্টি হয় এই জিনিস নিয়ে আমরা ব্যস্ত বিধায় তারা ব্যস্ত আমাদের নিধনের জন্য। আমরা কিভাবে নিধন হতে পারি, আমরা কিভাবে অটোমান সাম্রাজ্যের মতো পুনরায় সমস্ত দুনিয়া শাসন করব, এই পরিস্থিতিতে যেন না আসতে পারি এবং সমস্ত উম্মাহ যেন একসাথে না দাঁড়াতে পারে, এই জন্য তারা চেষ্টা ফিকির করছে। আর আমরা না বুঝে নিজেদের মধ্যে ফাটল তৈরি করতেছি। যেখানে মুরব্বীরা আমাদেরকে বলতেছেন সমস্ত উম্মতকে এক হওয়ার জন্য, আর আমরা না বুঝে সেখানে সমস্ত উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করতেছি। তো এর জন্য আমার খাস অনুরোধ, বিশেষ অনুরোধ যে এই ধরনের কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে ছোট আমল নিয়ে, ছোট ফরজ আমল নয় যেটা, সেটা নিয়ে আমরা একজন আরেকজনের সাথে মনোমালিন্য, দেখা হলে কথা না বলা, সালামের জবাব না দেওয়া, কাফের ফতোয়া দেওয়া, এগুলো থেকে আমরা বিরত থাকি এবং নিজে আমরা সংশোধন হই, নিজের ইসলাহ করি, নিজের আত্মশুদ্ধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগিতে কয়টা কাজ ছিল? পুরা জিন্দেগি কাজ ছিল দাওয়াত, তালিম এবং আত্মশুদ্ধি, তাজকিয়া নফস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি গবেষণা করে এই তিনটা বিষয় আমরা পরিলক্ষিত করি যে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মৌলিক এই তিনটা কাজই ছিল। সেটা হচ্ছে যে দাওয়াত দেওয়া, উম্মতকে একত্র করা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য দাওয়াত দেওয়া, আল্লাহকে চেনানো। নবী আলাইহিস সালামগণ যে পয়গাম নিয়ে আসছে, এই পয়গামের উপরে উম্মত আমল করতে পারে, বিশ্বাস আনতে পারে, এই চেষ্টা ফিকির করছে। এবং দ্বিতীয় তালিম, তাদেরকে শিখিয়েছেন, হাদিস কোরআনের হেফজ করিয়েছেন। এবং 3 নম্বরে যেটা আমরা দেখতে পাই যে তাজকিয়া নফস, নফসের আত্মশুদ্ধি, যে আমি নিজে সংশোধন হয়ে যাই, আমি নিজে ভালো হয়ে যাই, আমার যে আমলের ত্রুটি বিচ্যুতি রয়েছে, আমি আমার জিন্দেগিকে যে সঠিক পথে পরিচালিত করছি না, সেটা আগে নিজেকে আগে নিজের মধ্যে আগে বাস্তবায়ন করা এবং এর উপরে আমল করে বাকি জিন্দেগি চালানো। এটা না যে আমি অন্যেরটা তালাশ করে করে নিজেকে বাদ দিয়ে অন্যের সংশোধনের পেছনে আমি দৌড়াচ্ছি, কিন্তু নিজেকে ভুলে, নিজেকে বাদ দিয়ে, সেটা যেন না হয়। এর জন্য মেরে মহতারাম, আমি খাস করে আল্লাহ তাআলার কাছে নিজের জন্য দোয়া করি এবং পুরো উম্মাহের জন্য দোয়া করি যে আমরা পুরা উম্মাহ কিভাবে একত্র হয়ে যেতে পারি এবং কিভাবে এই কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়ে যায় এবং কিভাবে আমাদের মজলুম যে পাশের দেশে ফিলিস্তিন, ভারতে এবং অন্যান্য দেশে চায়নায় উইঘুর মুসলিমদের উপরে যে নির্যাতন, অমানবিক যে নির্যাতন হচ্ছে, এগুলোর উপর আমাদেরকে রুখে দাঁড়ানো দরকার। তা না হলে অতি অতি শীঘ্রই দেখা যাবে আমরাও একটা সময় এই ধরনের আযাব, এই ধরনের যে আইন শৃঙ্খলা বাহিনীদের যে হাতে নিষ্পেষিত নির্যাতিত হতে আমাকেও হবে। একটা সময় চলে আসবে যে আমি কিছু করতে পারব। এর জন্য এখনই সময় এগুলো বন্ধ করে আমরা নিজেদের আত্মশুদ্ধি, নিজেদের পরিবর্তন এবং পুরা উম্মাত কিভাবে আমরা একত্র হয়ে চলতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এর জন্য চেষ্টা ফিকির করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।